বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি সেই মঙ্গলবার থেকে শুরু হয়েছে, একেবারে বুধ বৃহস্পতি টানা চলছে, সারা দিন সারা রাত ধরে বৃষ্টি চলছে। এবং শুধু তাই নয়, এই বৃষ্টির ফলে যে অবস্থাটা গিয়ে দাঁড়িয়েছে সুন্দরবনের বিভিন্ন উপকূলীয় অঞ্চলেতে, সে কাকদ্বীপ মহকুমা বলুন, ক্যানিং মহকুমা বলুন, আর এদিকে দেখা যাচ্ছে যে বারুইপুর মহকুমার অন্তর্গত কুলতলি জয়নগর টু বা ওদিকে রায়দিঘি অঞ্চল, বা সেই সঙ্গে দেখা যাচ্ছে যে মথুরাপুর টু, সর্বত্রই দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় একেবারে সর্বনাশ হয়ে যাওয়ার কল হয়েছে। তার কারণ তার কারণ একেবারে ধানের বীজতলা থেকে আরম্ভ করে পানের বরজ পর্যন্ত সব ডুবে চলে গিয়েছে, পুকুরের মাছও চলে গিয়েছে। এমন একটা ভয়াবহ পরিস্থিতি। এদিকে আকাশের বৃষ্টি, তারপর আবার জোড়া ফলা। এক হচ্ছে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার যে কটাল, তার সঙ্গে দেখা যাচ্ছে নিম্নচাপ। এই জোড়া ফলার চাপে রীতিমতো সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় এবং সেখানেতে দেখা যাচ্ছে যে যে অবস্থা গিয়ে দাঁড়িয়েছে তাতে করে নোনা জল আর আকাশের মিষ্টি জল সব জলে জলাকার একাকার হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, সেখানকার রাস্তাঘাট সমস্ত কিছু, নদী বাঁধ সবই একটা ভয়াবহ একটা অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। আসলে ঘূর্ণাবর্ত থেকে ফের নিম্নচাপ আবার কিন্তু শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছে কিন্তু আবহাওয়া দপ্তর। তো আমরা যখন আছি এই পাথর প্রতিমা, পাথর প্রতিমার অঞ্চলেতে দেখা যাচ্ছে যে পশ্চিম দ্বারকাপুর অঞ্চল, পশ্চিম দ্বারকাপুর অঞ্চল দেখা যাচ্ছে যেখানেতে যার নামেতে পাথর প্রতিমা, সেই প্রতিমারূপী যে পাথর সেখানে পূজিত হন, সেই পাথর প্রতিমার সেই পশ্চিম দ্বারকাপুর অঞ্চল একেবারে দেখুন বীজতলা থেকে শুরু করে সব রাস্তাঘাট, মাটি রাস্তা ফাস্তা সব জলের তলায় চলে গিয়েছে। ধান থেকে আরম্ভ করে একেবারে পানের বরজ, পুকুরের মাছ, সবজি, আর কোনো কিছু কোনো কিছু নেই। এইটা অবস্থা দাঁড়িয়েছে। এদিকে দেবীর যে আগমন দেখা যাচ্ছে যে সামনে আর এক মাস মাত্র বাকি, যে দেবীর আগমনের সময় দেবী আসছেন কিন্তু এবছরেতে একেবারে শস্যপূর্ণা বসুন্ধরা হয়ে দেবীর গজে আগমন আর দেবীর দোলায় গমন, অর্থাৎ ফল মোড়ক। কিন্তু দেখা যাচ্ছে যে আগমনেই যে বার্তা, তাতে করেই কিন্তু মানুষের মাথা খারাপ হয়ে যাওয়ার হচ্ছে। আর একটা মাস মাত্র বাকি আছে এই পুজোর, তার মধ্যে যে পরিস্থিতি গিয়ে দাঁড়াচ্ছে তাতে করে খুব ভয়াবহ পরিস্থিতি দাঁড়াচ্ছে। আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গের উপর একটি নিম্নচাপ তৈরি আবার আবার হবে এবং সেটা আবার হবে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে সেটা দক্ষিণবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির মাত্রা হঠাৎ বেড়ে যায়। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপরে সরে আসার পাশাপাশি উত্তর উড়িষ্যা এবং লাগোয়া দক্ষিণবঙ্গের উপর থাকা এটি ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিটা কিন্তু বেড়েছে। এদিকে আবহাওয়া দপ্তর থেকে কি বলছে, যে এই ঘূর্ণাবর্তটি যে আছে সেটি আরো শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। দেখুন কিরম কালো মেঘের অবস্থা যেন মনে হচ্ছে।
আবার নতুন করে আবার নিম্নচাপ আবার আসতে শুরু করেছে। এবং আজ শুক্রবার যে দক্ষিণবঙ্গে যেভাবে বেশি পরিমাণে বৃষ্টি যে হচ্ছে, সাধারণভাবে দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির মাত্রা চলবে এবং আগামীকাল শনিবার বৃষ্টির মাত্রা তুলনামূলকভাবে একটু কমলে কমতে পারে এবং রোববার দিন আরো একটু কমবে বলে আবহাওয়া দপ্তর বলেছে। কিন্তু ভাবনাটা দেখুন, সোমবার থেকে আবার নিম্নচাপের জন্য আবার বৃষ্টি ফের বাড়বে। তাহলে এই পরিস্থিতিতে আছি। সুতরাং বর্ষা মরশুমে হঠাৎ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার যে প্রবণতা, এটা কিন্তু থাকে। গত কয়েকদিন ধরে রাজ্যের ওপর থেকে মৌসুমী অক্ষরেখা সরে গিয়েছিল, অবস্থান করেছিল উড়িষ্যার ওপর, সেখান থেকে ফের দক্ষিণবঙ্গের উপরে এসে এই এই সৃষ্টি করেছে, এইরকম একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে এবং যার ফলে বৃষ্টির কিন্তু আর কোনো ছুটি নেই, বৃষ্টি আর কোনো ছুটি পাচ্ছে না। বৃষ্টি একেবারে এক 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 নাগাড়ে বৃষ্টি চলবে এবং এই বৃষ্টির কোনো ইয়ে নেই। ক্যানিং মহকুমাতে ইতিমধ্যেই হয়ে গেছে প্রায় চল্লিশ মিলিমিটারের মতো, ডায়মন্ড হারবার মহকুমাতে প্রায় চৌষট্টি মিলিমিটারের মতো বৃষ্টি হয়ে গেছে এবং কাকদ্বীপ লাগোয়া যে সাগর দ্বীপেতে প্রায় একষট্টি পয়েন্ট চার কিলো মিলিমিটারের মতো বৃষ্টি হয়েছে, একষট্টি পয়েন্ট চার চার মিলিমিটার বৃষ্টি হয়েছে এই কাকদ্বীপ মহকুমা জুড়ে। তো যাই হোক না কেন, কলকাতা যেরকম ভাসছে, সেই সঙ্গে সঙ্গে এই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তথা সুন্দরবন লাগোয়া সর্বত্র অঞ্চলই ভেসে আসছে। শুধু তাই নয়, যে যেখানটা শহরাঞ্চল সেখানেও দেখা যাচ্ছে যে বারুইপুর মহকুমার বারুইপুর মিউনিসিপ্যালিটি অঞ্চল, সেখানে দেখা যাচ্ছে প্রায় দশটার মতো ওয়ার্ড সেখানে জলে ভরে আছে, সেও এক করুণ অবস্থা। জয়নগর মিউনিসিপ্যাল এলাকাতেও ঠিক একই অবস্থায় সব রাস্তাতে জল জমে গেছে এবং জলেতে একদম পুরো জলাকার হয়ে যাচ্ছে। এইভাবে দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত শহরতলি থেকে শুরু করে সুন্দরবনের একদম লাগোয়া উপকূলবর্তী এলাকা পর্যন্ত জলে ভাসছে এবং ঘূর্ণাবর্ত ফের নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। অথচ কৌশিকী অমাবস্যা, একটা বড় অমাবস্যা, সেটাও ইতিমধ্যেই অমাবস্যা পড়ে গিয়েছে, আজকের আহ দশটা পঞ্চান্ন থেকে পড়ে গিয়েছে, আজকে সারাদিন অমাবস্যা আছে, সুতরাং জলও বাড়বে। আবার আগামীকালও দেখা যাচ্ছে অমাবস্যা থাকছে, সকাল প্রায় সাড়ে দশটা পর্যন্ত থাকছে। সেক্ষেত্রে এই অমাবস্যার কোটাল আর সেই সঙ্গে নিম্নচাপ, এই জোড়া যে একটা চাপ, এই চাপের জন্যেই দেখা যাচ্ছে যে জোড়া ফলার যে প্রভাব, সেই প্রভাবেতে বৃষ্টিতে রীতিমতো নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এদিকে ঈশ্বরীপুর, নামখানার ঈশ্বরীপুর অঞ্চল, ঈশ্বরীপুর অঞ্চলকে আমরা দেখাবো, ঈশ্বরীপুর অঞ্চলের কি করুণ অবস্থা দেখবেন। আমরা দেখব পশ্চিম দ্বারকাপুর পাথর প্রতিমাতে সেখানে যেটা আদিবাসী গ্রাম, সেই আদিবাসী গ্রাম অর্থাৎ কিনা সপ্তমুখীর পাড় একদম পুরো সেই বরাবর রাস্তাঘাট এমনি ওরা বঞ্চিত, সর্বসময় বঞ্চিত, এবং সেখানে রাস্তাঘাটের কি করুণ অবস্থা। পশ্চিম দ্বারকাপুরের সম্পূর্ণ অঞ্চল দেখা যাচ্ছে যে ঘর বাড়ি মাটির বাড়িগুলোর কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে, রাস্তা দিয়ে চলতে পারছে না কোনো, এরকম অবস্থা, মাটির রাস্তাগুলো সব বেহাল অবস্থা হয়ে গেছে। তাহলে এই অবস্থার মধ্যে আবহাওয়া অফিসের যা আমাদের যা বা পূর্বাভাস যা পাচ্ছি, হ্যাঁ, দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টির কিন্তু কোনো রকম ছুটি নেই। সুতরাং সেক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে এই বৃষ্টি, একদিকে আকাশের বৃষ্টি, তারপরে দেখা যাচ্ছে যে নোনা জল, অর্থাৎ কিনা নদী সমুদ্রের যে মোহনার যে নদী সমুদ্র, সেই একেবারে পাথর প্রতিমার গোবর্ধনপুর থেকে শুরু করে একেবারে টানা সম্পূর্ণ সুন্দরবন অঞ্চল, কাকদ্বীপের তো সম্পূর্ণই নদীমাতৃক, ক্যানিং এর সম্পূর্ণ গোসাবা, বাসন্তী, ক্যানিং সর্বত্রই নদীমাতৃক, এদিকে কুলতলি, এদিকে রায়দিঘি, মথুরাপুর টু, জয়নগর টু, এই অঞ্চলগুলো দেখলে দেখা যাবে যে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত সুন্দরবনের যে তেরোটা ব্লক আছে, সেই ব্লকগুলো যে উপকূলবর্তী এলাকা, খুবই অবস্থা খুব খারাপ। সুতরাং বৃষ্টির যখন ছুটি নেই, সেক্ষেত্রে নোনা জলের সঙ্গে আর ওপরের মিঠে জলের যে প্রভাব, সেই প্রভাবে যেভাবে দুর্ভোগ শুরু করেছে, সে এক মারাত্মক ব্যাপার হয়েছে। ধানের বীজতলা তো ডুবে গেছে, ফসলের ক্ষতির আশঙ্কা তো রয়েইছে, এগুলো তো কিছু বলার কোনো অপেক্ষা রাখে না। এবং শহরতলি এলাকায় দেখা যাচ্ছে যে সেখানেতে বাড়ির জল আর ড্রেনের জল, অর্থাৎ নর্দমার জল, বৃষ্টির জল সব মিলেমিশে সব একাকার হয়ে গেছে। এখন এই জমা জলেতে দুর্ভোগ ক্রমশ বাড়ছে এবং সেই দুর্ভোগটা কি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি এখন চিন্তার কারণ। কেন বৃষ্টি তো ছুটি কোনো পাচ্ছে না। বৃষ্টি যখন অবিরাম বৃষ্টি চলছে, তখন কলকাতা সহ আশেপাশের এই জেলাগুলোর যা করুণ অবস্থা এবং আবহাওয়ার যে পূর্বাভাস, তাতে করে সত্যি কথা একটা আতঙ্কের ব্যাপার। সুতরাং শনিবার রবিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে বলে সেটাও কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো উপস্থিত আমাদের দেখতে পাচ্ছি যা, তাতে করে সুন্দরবন যে অবস্থায় দাঁড়িয়ে আছে, তাতে এই কটালের মুখে এবং এই যে জোড়া ফলার আক্রমণ, নিম্নচাপ এবং কটাল, তাতে করে কি অবস্থা দাঁড়াবে আজ রাত পর্যন্ত তারা আতঙ্কে দিন কাটাচ্ছে সুন্দরবনের মানুষ। আসুন আমরা দেখব ঈশ্বরীপুরের নদী বাঁধের অবস্থা, ঈশ্বরীপুরের কি অবস্থায় মানুষরা আছেন সেটাও আমরা যেমনি দেখব, অর্থাৎ কিনা নামখানার এবং পাথর প্রতিমার আমরা তো দেখবই। সেই আদিবাসী গ্রাম থেকে শুরু করে একেবারে দেখা যাচ্ছে যে পশ্চিম দ্বারকাপুরের বিভিন্ন অঞ্চল, সে অঞ্চলগুলো আমরা দেখব এবং আপনারা দেখুন যে কি করুণ অবস্থার মধ্যে রয়েছে। শহরের ব্যাপারটা সম্পূর্ণ দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে জলনিকাশির ব্যবস্থা বা তৎপরতা দেখা যায়, কিন্তু এই গ্রাম, যেখানে গ্রামই সর্বত্র, গ্রামের সবচেয়ে বেশি প্রভাব যেখানে বেশি, যেখানে গ্রাম নিয়েই চলছে এই শহর, সেই গ্রাম তথা সুন্দরবন, এই সুন্দরবনের এই উপকূলবর্তী এলাকার মানুষের যে কি করুণ অবস্থা, কি অসহায় অবস্থা এবং কিভাবে তাদের উন্নয়ন যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে তারা নিজেরাই বুঝতে পারছে না। আসুন আমরা দেখি, আমরা শুনি তাদের কথা। এখন বলে কোনো লাভ নেই। আমি এই জায়গায় দাঁড়িয়ে যেখানে বলছি সেখানকার অবস্থা সে চিন্তা করতে পারবেন না কি করুণ অবস্থা। আপনারা দেখুন, আপনারা দেখলে আশা করছি আপনাদের মনে হবে যে সত্যিই শহরের মানুষ যে সুযোগগুলো যেগুলো পাচ্ছে, সেখানকার মানুষ কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, কি অসম্ভব কষ্ট সহ্য করে তাদের জীবন যন্ত্রণা চলছে।
এই জায়গাটা কোন জায়গা?
এটা ঈশ্বরপুর।
তো এই জায়গায় তো নদী বাঁধের এই তো বাঁধ দেওয়া হয়েছে, পাইলন দিয়েছে, তা এরপরে তো আজকের কৌশিকী অমাবস্যার কোটাল,
অমাবস্যা, হ্যাঁ অমাবস্যা। এই জালের জল বাড়ার জন্য স্রোতে স্রোত ভাঙে এইখান থেকে প্রচুর। হ্যাঁ, এই নদীর সমস্যা। এই আগের বারে এরকম দিয়েছিল, এরকম বান মানে পর্কোপাইলান করেছিল, সে তো মোটামুটি নদীর গর্ভেতে সব চলে গেছে। এমন সময় এখন কি যে ময়েন্টে এখন যে দাঁড়াবে সে কথা এখন কোনো বলা যাবে না।
তাই তো জমিতে কি নোনা জল ঢুকবে বলে মনে হয়?
এখন সেই তো অবস্থা। এখন তো নিজেরা তো এখন চেষ্টা করে এখন দেখা গেল যে আর আটকানো যাচ্ছে না এখন।
তার মানে নোনা জল ঢুকবেই, ধস নিয়েছে তো নদী বাঁধ।
এখন বর্তমানে এখন এই কলে ধস নিয়েছে, এখন নাজল ঢুকলে ঢুকতে পারে।
কি নাম আপনার?
বাটুল মণ্ডল, এইখানে বাড়ি, ঈশ্বরীপুর, দক্ষিণ পাড়া।
আপনার এখানেই বাড়ি? এটা কি ঈশ্বরীপুর দক্ষিণ? ও কি সমস্যা হয় এই জায়গায়?
এই সমস্যা এই বাঁধ ভেঙে যাচ্ছে,
বাঁধ তো এই তো দিয়েছে তো সরকার, তো সরকার তো এদিকে দেখান,
দিয়েছে এই তো দেখতে ওই ভেঙে ওই দু কাটাল হয়নি আজকে, মাঝখানে দুবার লড়া হয়ে গেছে।
দুবেলা হয়ে গেছে।
হ্যাঁ
তো এদিকে চাষযোগ্য জমি তো, আর আজকে তো কৌশিকী অমাবস্যা,
হ্যাঁ, এই সব আজকে অবস্থা কারেন্ট মাঠটা ডুবে গেছে জলে, কি অবস্থা,
নোনা জল কোথায় ঢুকেছে?
দশে পড়ে এসে।
ওই ধস নিয়ে নিয়েছে।
হ্যাঁ
তা আপনার এখানে বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুরেন মণ্ডল।
কি নাম আপনার? সুরেন মণ্ডল। একাধিক জায়গায় ঈশ্বরীপুর দক্ষিণ একাধিক জায়গায় নদী বাঁধের ধস, কি বলবেন?
হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। আমরা ইরিগেশনের ডিপার্টমেন্টে খবর দিয়েছি, ওরা কাজ করেছে আর ওরা টহলদারি দিচ্ছে সব কিছু। আমরা ব্লকের সঙ্গেও যোগাযোগ করেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্টে ওরা কাজ করছে।
এলাকার মানুষের অভিযোগ এই নিম্নমানের ইমারতি দিয়ে কাজ হচ্ছে, যার ফলে তাদের বারে বারে ভেঙে যাচ্ছে। কি বলবেন?
মূলত বর্ষার সময় কাজটা হচ্ছে বলে একটা দাবি করছে।
হ্যাঁ, ওই জন্য বর্ষার সময় এমনিতে যত ভালো কাজ করুক না কেন একটু তো গুণগত মান খারাপ হয়ে যায়, কারণ অতিরিক্ত বর্ষা মাটির ইটা এখনও নিতে পারছে না, সঙ্গে সঙ্গে ধসে যাচ্ছে।
এখন তো ভরা অমাবস্যার কটালে এই সময় যে ধসটা নিচের জন্য মেরামতির কোনো ব্যবস্থা করছেন?
হ্যাঁ হ্যাঁ করছি, ইরিগেশনে খবর দিয়েছি, ওরা গেছে, কাজ কন্টিনিউ চলছে।
আপনার নাম?
প্রিয়াঙ্কা দাস, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত।
প্রধান।
হ্যাঁ।
আপনার নাম,
সমীরণ দাস, পশ্চিম দুর্গাপুর।
বাড়ি? এই যে প্রবল বর্ষণে দেখছি সমস্ত চাষবাস নষ্ট হয়েছে, এই বর্ষণটা কবে থেকে হচ্ছে?
কুড়ি একুশ বাইশ একুশ তিন।
কুড়ি একুশ বাইশে আগস্ট, বুধ বৃহস্পতি শুক্রবার, আজও প্রবল বর্ষণ হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই চাষবাসের যে আপনাদের সমস্ত শস্য নষ্ট হয়ে গেল, আপনাদের কি কোনো কৃষক বিমা করা আছে?
না, সেরকম কোনো করা নেই।
শুনেছি আপনাদের একটা বরজ আছে, বরজের কেমন অবস্থা?
বরজ ডুবে গেছে।
বরজও ডুবে গেছে।
পুকুর ঘাট সব দিবে পাকা গন্ধ হয়ে গেছে।
এই যে প্রবল বর্ষণ, এর আগে কি এই পাথর প্রতিমাতে হয়েছিল এমন কিছু?
না, এরকম কোনো হয়নি।
এই
এইটার এইভাবে কোনো দিন হয়নি, এটা প্রথম হয়েছে।
এইভাবে এত ভারী বৃষ্টি হয়
আর পুরো ডুবে গেছে চারদিক,
ফসল সব নষ্ট হয়ে যাবে।
সব ধান জমিন সব।
আপনার নাম,
সহদেব পণ্ডিত, পশ্চিম দ্বারকাপুর।
বাড়ি? এটা পাথর প্রতিমার অঞ্চল, এটা আপনাদের পাথর প্রতিমা অঞ্চল।
হ্যাঁ,
এই যে আপনাদের চাষবাস এই জলোচ্ছ্বাস হয়ে গেছে, আপনার কত বিঘা জায়গা আছে?
আমার দশ বিঘা মতন জায়গা আছে, পুরোটা এখন তো জলের তলায়। আর জল যে কবে ভাটবে তারও ঠিক নেই, পুরো চাষটাই আমাদের নষ্ট হয়ে যাবে।
এই পুরো চাষটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
যদি এই চাষ নষ্ট হয়ে যায়, এরপর কি বিকল্প চাষ করা আপনাদের সুযোগ থাকবে?
থাকবে যদি সেটা ভাবেন না, সেরকম চাষের কোনো এ নেই আমাদের বিকল্প।
যেহেতু দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিকল্প কোনো চাষের কোনো এ নেই।
আপনাকে এই কৃষক বিমা, এই যে চাষ নষ্ট হয়ে গেছে, আপনারা কি কৃষক বিমা আপনার করা আছে?
হ্যাঁ, করা আছে, কিন্তু এবছর তো এখনও কাগজপত্র জমা এখন হয়নি।
যদি কৃষক বিমা কিছুটা পাওয়া যায় তাহলে আপনাদের কিছুটা উপকৃত হবে।
হ্যাঁ, কিছুটা যদি দেন তাহলে হবে।
যাব।
আপনার নাম,
সুকুমার গিরি,
বাড়ি?
বাড়ি পশ্চিম দ্বারিকাপুর।
এই পশ্চিম দ্বারিকাপুরে এত কাদার রাস্তা, এই দেখতে পাচ্ছি যে প্রচুর কাদার রাস্তা, এটা আমাদের আপনাদের ইট বা কংক্রিট হয়নি?
কংক্রিট কোনোদিন হয়নি আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতকে বলেও সেটা হয়নি।
আপনাদের শুনেছি সুসেনবাবু আপনাদের গ্রাম পঞ্চায়েত, সুসেনবাবু শুনেছি ভালো লোক, তবুও এই কাজগুলো করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখছি তো পশ্চিম দ্বারকাপুরে অর্ধেকই কাদা রাস্তা।
কাদার অবস্থা বলতে তিন ভাগই কাদা রাস্তা।
আপনারা কেমন করে ওই বাজারে যান, রাস্তা বাজার রাস্তাঘাট হসপিটালে যান?
তাহলে আমরা হচ্ছে পঞ্চায়েতকে না জানিয়ে সমস্ত কিছু কাজ করেছি, অথচ পঞ্চায়েত যদি না করে তার জন্য আমরা আর কী করবো বলুন? আমাদের মধ্যে একটা তো নেতা রাখা হয়েছে, সেই নেতাকে যদি বলে যদি নেতা যদি না করে তাহলে সেটা কার দোষ?
আপনার নাম?
দেবকুমার পুষ্টি,
আচ্ছা দেবকুমার বাবু, আপনার বাড়িটা কোথায়?
পশ্চিম দুর্গাপুর।
পাথর প্রতিমার পশ্চিম দুর্গাপুর।
হুম।
আপনাদের এখনো এই রাস্তা কাদার, আপনাদের এই বাড়ি ঘরে এটাও কাদার রাস্তা। পশ্চিমবঙ্গে এত উন্নত, আপনাদের রাস্তাটা কি ইট ইট বা কংক্রিটের কিছুই হয়নি?
না, কিছু হয়নি। সবসময় বর্ষার সময় হলে ডুবে যায় রাস্তাগুলোতে, মানুষ চলাচল করতে পারে না, যার জন্য এত সমস্যা। সব সময় তো এই বর্ষাকালে হলেই এখানে ডুবে জল চলে যায় উপর দিয়ে, মানুষ যাওয়া আসা করতে পারে না।
এটা কি পঞ্চায়েতকে পঞ্চায়েতকে দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার দেখিয়েছি, বলা হয়েছে, তবু বলেছে যে ওরা বলেছে যে রাস্তা সিলেকশন হয়ে আছে কিন্তু টাকা আসেনি, পরে টাকা এলে রাস্তাটা হবে, এইটা বলেছেন। মিটিংয়ে হয়েছে, দু তিন দিন মিটিং হয়েছে, দু তিনবার এইটা বলেছে।
ছেলেমেয়েরা স্কুলে কেমন করে যায়? স্কুল, হসপিটাল, বাজারে?
যেতে পারে না বর্ষাতে, কাদুতে বাচ্চা পাঠাতে পারে না, কেউ সাইকেলতে ছেড়ে দিয়ে আসে, হাঁটিয়ে দিয়ে নিয়ে চলে যায়, হাঁট হেঁটে নিয়ে চলে যায়। এবার সাইকেলে করে যেতে পারে না, ও লোকের বাড়িতে যেখানে রাস্তা আছে সেখানে সাইকেল রেখে আসে, ওখান থেকে নিয়ে যায় ছেলেদেরকে।
আমি শ্রী প্রদীপ গাঁতাই, বর্তমানে পাথর প্রতিমা অঞ্চলের পশ্চিম দুর্গাপুরে দাঁড়িয়ে আছি। এই পশ্চিম দুর্গাপুরের বিশালক্ষী মায়ের মূর্তির নাম অনুসরণ করে সারা পাথর প্রতিমা ব্লকের নাম হয়েছে। পাথরের মূর্তি এখানে জমিদার পেয়েছিল। এখানে এই পশ্চিম দুর্গাপুরে দেখা যাচ্ছে যে মূর্তির নাম অনুসরণ করে পাথরের ব্লকের নাম হয়েছে, অথচ সেখানের প্রায় তিন ভাগ কাদার রাস্তা। দীর্ঘদিন এখানে বামফ্রন্ট ছিল, আবার তৃণমূল প্রায় কুড়ি বছর এসেছে। যে দলই আসুক না কেন তারা ভোটের সময় শুধু লাঠি ছোটা নিয়ে ভোটটা লুট করে, কিন্তু এই এখানের রাস্তাঘাট কোনো উন্নতি হয় না। না আছে জলের জল জীবন মিশনের জলের ব্যবস্থা। বিশেষ করে আদিবাসী ভাইয়েরা এই রাস্তার উপরে ভানুমাইতির বাড়ি থেকে সুদূর হরিমন্দির বাজার পর্যন্ত যায় লক্ষ্মীনারায়ণপুর, সেটাও কাদার রাস্তা। আমি সেই রাস্তায় দাঁড়িয়ে আছি। এখানের যে পঞ্চায়েত, তার সঙ্গে কথা বলেছিলাম সুসেনবাবু, সুসেন জানা, তিনি বলেছিলেন যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আমাকে সহযোগিতাই করছে না, তাই এখানে বেশিরভাগ রাস্তা কাদা। দিদির এত উন্নয়ন চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেখানে লজ্জা লাগে। পশ্চিম দুর্গাপুরের প্রায় তিন ভাগ রাস্তা কাদা, যা দেখে বাইরের যে বিশিষ্ট ব্যক্তিরা আসে তারাও লজ্জায় পড়ে যায়।
যাতে এই কাদা রাস্তা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে এবং এখানে মানুষের, বিশেষ করে আদিবাসীদের দুঃখ নিদর্শন হয়, তার মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আমার বার্তা থাকলো। নমস্কার।